Welcome students, মাধ্যমিক ভৌতবিজ্ঞানের পরমাণু নিউক্লিয়াস অধ্যায় থেকে একটা খুব ইম্পর্টেন্ট গাণিতিক উদাহরণ, একটা অঙ্ক, যেটা তোমাদের এই সামনের বার মাধ্যমিক পরীক্ষায় আসতেই পারে। চলো আমি প্রশ্নটা পড়ছি এবং অঙ্কটা আমি সলভ করে দেখিয়ে দিচ্ছি কেমন করে সলভ করতে হয়। এই অঙ্কটা সলভ করলেই তোমরা এই ধরনের সব অঙ্ক সলভ করতে পারবে। চলো দেখে নিই। Uranium ninety two two thirty five থেকে দুটি আলফা কণা এবং একটি বিটা কণা বেরিয়ে গেলে নতুন নিউক্লিয়াসটির পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা কত হবে? কি বলেছে? Uranium ninety two two thirty five, পারমাণবিক সংখ্যা নাইনটি টু এবং ভর সংখ্যা টু থার্টি ফাইভ, দুশো পঁয়ত্রিশ আছে, থেকে দুটা আলফা কণা প্রথমে বেরিয়ে গেছে এবং তারপর একটি বিটা কণা বেরিয়েছে। নতুন নিউক্লিয়াসটির পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা কত হবে? চলো অঙ্কটা করে আমরা দেখিনি। তাহলে এবার অ্যান্সার কি বলেছিল? Uranium ninety two two thirty five, এখান থেকে প্রথমে কটা আলফা বেরিয়েছে? বলেছে না, দুটো আলফা প্রথমে বেরিয়েছে, দুটো আলফা। তাহলে এবার আমরা জানি কি, আমরা জানি এখানে একটু রাফ করতে হবে, এখানে রাফ করে নিই। হ্যাঁ, আমরা জানি আলফার পারমাণবিক সংখ্যা দুই, ভর সংখ্যা চার। তাহলে দুটো আলফা বেরিয়ে গেলে নাইনটি টু মাইনাস ফোর কি হবে? এইটটি এইট। নতুন যে নিউক্লিয়াসটি এখানে তৈরি হবে তার পারমাণবিক সংখ্যা হবে এইটটি এইট এবং ভর সংখ্যা কত হবে? তাহলে ভর সংখ্যা হবে টু থার্টি ফাইভ ছিল, টু থার্টি ফাইভ ছিল, সেখান থেকে আমার দুটো বেরোনোর জন্য এইট মাইনাস হয়ে যাবে। এইট মাইনাস হলে এখানে কি থাকবে? Seven two two, two twenty seven, দুশো সাতাশ, সাতাশ, দুশো সাতাশের সাথে আট যোগ করলে পঁয়ত্রিশ হয়ে যায়। তাহলে এটার ভর সংখ্যা হবে দুশো সাতাশ। তাহলে নতুন নিউক্লিয়াসটি হবে ওয়াই। তাহলে এটা দুটো আলফা বেরোনোর জন্য কিন্তু এই নতুন নিউক্লিয়াসটি তৈরি হলো। এবার বলেছে কি, তারপরে আবার একটা বিটা বেরোচ্ছে, তাহলে এখানে লিখবো Y eighty eight two twenty seven, সেখান থেকে একটি বিটা বের হয়ে গেল। আমরা জানি বিটার পারমাণবিক ক্রমাঙ্ক মাইনাস ওয়ান, ভর সংখ্যা জিরো, তাই ভর সংখ্যার কোনো পরিবর্তন হবে না, টু টোয়েন্টি সেভেন। এবং পারমাণবিক সংখ্যা বিটা বেরোলে এক ঘর বেড়ে যায়, এখানে মাইনাস আছে, তোমাদের মনে রাখতে হবে পারমাণবিক সংখ্যা এক ঘর বেড়ে যাবে। তাহলে eighty eight plus one eighty nine, নতুন যে নিউক্লিয়াসটি হলো সেটা হলো আমি এক্স নাম দিলাম, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু অ্যান্সার পেয়ে গেলাম, একটা পেলাম পারমাণবিক সংখ্যা এইটটি নাইন এবং ভর সংখ্যা পেলাম টু টোয়েন্টি সেভেন। সুতরাং উত্তর লিখবে তাহলে, তাহলে নতুন নিউক্লিয়াসটির নিউক্লিয়াসটির পারমাণবিক সংখ্যা পারমাণবিক সংখ্যা হবে এইটটি নাইন এবং ভর সংখ্যা ভর সংখ্যা হবে ভর সংখ্যা হবে টু টোয়েন্টি সেভেন। ঠিক আছে, শর্ট ভিডিওর মধ্যে কিন্তু এই ধরনের অঙ্ক, দুটো অঙ্ক করে দেওয়া আছে, তোমরা দেখবে, দেখলে এই জিনিসগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, তাহলে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.